আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিও কন্টেন্টের মধ্যে কথা বলবো খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, এবং সেটা হচ্ছে টপার মাইন্ডসেটে পড়াশোনার কিছু রিয়েল হ্যাক। তো রিয়েল হ্যাক না, বেসিক্যালি বিশ্বাস করো আমি আজকে কিছু রিয়েলিটি চেক দিব। হ্যাঁ, এবং এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এই ভিডিওর ভিতরে আমি তোমার কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন, বেশ কিছু আউটপুট নিতে চলেছি। এবং তুমি আশা করি এটা যদি তুমি পুরোটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে এক্স্যাক্টলি যে তোমার আসলে কোথায় কোথায় প্রবলেমগুলো হচ্ছে, মানে তুমি আসলে কোথায় ডেলিউশনগুলো লাগায় রাখছো, যেটাকে তুমি ক্লিয়ার করলেই বিশ্বাস করো টপারকে যদি তুমি আসলে খারাপও মনে করো, তুমি অ্যাটলিস্ট তোমার যে ডিজায়ার রেজাল্ট যেটা তুমি অর্জন করতে পারছো না সেটা অর্জন করতে পারবা। ক্লিয়ার? চলো তাহলে শুরু করি। বাট আলটিমেটলি অনেকের সিচুয়েশনটা এরকমই, I am tired boss. কেন আসলে? মানে যারা গ্রিন মাইল মুভিটা দেখছো, এটা আসলে মিম করার মতন মুভি না, মোটেও না আসলে। হ্যাঁ, অনেক ইমোশনাল সিনের একটা জিনিস আসলে, but still I am tired boss, মানে আবার পড়াশোনাই তো, আবার পড়তেই তো হবে। হ্যাঁ পড়তে হবে, বাট তুই বলতো ভাইয়া, তুইও পড়িস, আরেকজন মানুষও পড়ে, তো ওই কেন হচ্ছে যে আসলে এক হয়ে যায়, আর তোর পড়াশোনার ভিতরে ঘাটতিটা কোথায়? তুই তো পরিশ্রম করতেছিস না এরকম না, বা কাইন্ড অফ এতটুকু তো নিশ্চিত যে আমার ফ্যামিলি, আমার অভিভাবক, আমার গার্জিয়ান আমার উপরে যেই পরিমাণ সময়, শ্রম, টাকা এসব যে আসলে ইনভেস্ট করতেছে, সেটা রিটার্ন না দাও তুমি আর কি, মানে সেটার যেন যথাযথ মান সম্মানটুকু রাখতে পারি সেটুকুর জন্য তো আমরা সবাই কম বেশ আসলে মানে কনভিন্স যে না, এটুকু অন্তত আমি করবোই। তাহলে আসলে ডিফারেন্সটা কোথায় হয়ে যাচ্ছে যে ও আমার রেজাল্ট আসলে উপরের দিক থেকে এক, আমার রেজাল্ট আসলে নিচে সে চেক কর, নিচে সে চেক কর বলা লাগে। চেঞ্জটা কোথায় হচ্ছে আসলে? কোথাও না কোথাও তো ঘাপলা হচ্ছে। চলো একটু দেখার চেষ্টা করি, ইনশাল্লাহ আজকের এই রিয়েলিটি চেক দিয়ে বুঝে যাবা। ফার্স্ট অফ অল, যখন টপার মানুষজনগুলো পড়ে, পড়াশোনা করার প্রথম অ্যাপ্রোচটা, ধরো এটা আমার সব থেকে পছন্দের সাবজেক্ট কেমিস্ট্রি পড়তেছি, তখন যে অ্যাপ্রোচটা, ধরো এটা আমার সব থেকে বোরিং লাগার মতন সাবজেক্ট, হতে পারে এটা বাংলা ফার্স্ট, হতে পারে এটা বাংলা সেকেন্ড, হতে পারে বিজিএস, ইসলাম, আইসিটি, যেটাই হোক না কেন, প্রথম যে অ্যাপ্রোচটা সেটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি ওকে প্রথম অ্যাপ্রোচে চিন্তা করো ছি ছি ব্রাদার, তাহলে ওই সাবজেক্টটাতে তুই জিন্দেগিতে ভালো তো দূরে থাক, মানে টেনে টুনে পাস, টিটিপি করতে পারবি খালি, আর কিছু করতে পারবি না ভাই। তো এই চিন্তা ভাবনাটা না লিটারেলি দূরে সরায় রাখো, যে মানে এটা আমার পছন্দই না, আরে আমি তো পারি না এটা, আমি স্টিফেন হকিংস, আমি আলবার্ট আইনস্টাইন, আমি খালি হচ্ছে ফিজিক্স করবো, আমি খালি হচ্ছে কেমিস্ট্রি ম্যাথ করবো, আমি খালি হচ্ছে, এগুলো কি ভাই? ভাই বিশ্বাস কর তুই ওটাই হোক, আমি মেনে নিলাম যে তোর ফিজিক্সে ম্যাথে মানে অসীম জ্ঞান, আমাদের ইনফিনিটি স্কুলের মতন তোর ইনফিনিটি জ্ঞান, মেনে নিলাম। কথা হচ্ছে ভাইয়া তুই এটা যে চর্চা করবি এবং ওই চর্চা পর্যন্ত যে তোকে যাওয়া লাগবে সেটার জন্য তোর রেজাল্টটা দরকার। আর তোর রেজাল্টে ওই যে তোর ব্যাকডেটেড বিজিএস, ওই যে তোর ব্যাকডেটেড ইসলাম শিক্ষা, ওই যে তোর ব্যাকডেটেড আইসিটি, ওরাও সেম কন্ট্রিবিউটটা করে। এই একটা কথা বলতে বলতে আমার মুখে ফেনা উড়ে গেছে ভাই। ওরা যদি সেম কন্ট্রিবিউটটা করে তাহলে তুই কেমনে ভাই ধরতেছিস যে আসলে খালি এই কয়েকটা খালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে A+ mark নিয়ে তুই আসলে বুয়েট ভর্তি পরীক্ষা দিবি, ঢাবি ভর্তি পরীক্ষা দিবি, এসএসসিতে খারাপ একটা মানে ভালো একটা রেজাল্ট করবি, এসএসসিতে তো রেজাল্টই খারাপ হয়ে যাবে। কেন? কারণ আমি তো হচ্ছে যে ওই বাংলা বিজিএস এর 100 মার্ক করে যা আছে এটা তো আমি ধরি নাই, আমি তো চিন্তা করছি মানে আমি সায়েন্স না, সায়েন্স নিলেই তো খালি হইছে।
তো এই যে অ্যাপ্রোচটা, তুমি যদি শুরুতে যে সাবজেক্টগুলো তোমার অপছন্দ, আসলে শুরুতে যদি এই অ্যাপ্রোচটা ঠিক রাখো যে আমি এটা পারি না, না আমি এটা পারবো, এবং মানে আসলে ইস্যুটা কি, বলতেছেটা কি, কেনই বা বলতেছে, এটুকু যদি তুমি ঠিক রাখো, বিশ্বাস করো ওই সাবজেক্টটা তোমার জন্য হাফ অফ the ডান, আসলে অর্ধেকের বেশি কিন্তু সহজ হয়ে গেছে। এরপরের অ্যাপ্রোচটা হবে যে আগে আগে হচ্ছে যে বুঝা, কি বলতেছে সেটা আগে বুঝা, তারপরে মনে রাখার চেষ্টা করা। মানে গড় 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 করে মুখস্থ বলতেছো যে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, লাভ হবে না ভাই। গাছের পাতা সবুজ, এটার পেছনের কারণটা জানো, ক্লোরোফিল থাকে। ক্লোরোফিলের গঠনটা তুমি 11-12 এ জানো, এখন তোমাকে ক্লোরোফিলের গঠন জানা লাগবে না। বাট ক্লোরোফিল না থাকলে আর কি হয়, ক্লোরোফিল কেন হচ্ছে যে মানে ক্লোরোফিল কি কাজে হেল্প করে, ক্লোরোফিল আসলে এই যে কোয়েশ্চেনারিজ গুলা যে একটার পর একটা অ্যারাইজ হচ্ছে, এই ক্ষুধাটা যদি তোমার ভিতরে থাকে তাহলে ওই সাবজেক্টে বিশ্বাস করো তোমার এমনিই মনে থাকবে পড়াশোনা। রব্দ জব্দ করে পড়তেও হবে না তোমার, তোমার এক নাগাড়ে গড় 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 পড়ে যাচ্ছ এরকমও করা লাগবে না। এগুলো কিন্তু খুবই বেসিক স্কিল, খুবই খুবই বেসিক স্কিল, বাট স্টিল এগুলো আমরা মানি না, স্টিল এগুলো আমরা মেনে চলতে চাই না, স্টিল আমরা নিজেকে হচ্ছে যে চিন্তাই করি যে আমি হচ্ছে যে শেরে বাংলাকে ফজলুল হক একবার পড়বো আর হচ্ছে যে বইয়ের পাতা ছিঁড়ে ফেলে দেবো, গাছের পাতা তো দূরে থাক। এই জিনিসটা বা এই অ্যাপ্রোচটা থেকে যদি বের হয়ে আসতে পারো, বিশ্বাস করো তোমার পড়াশোনার এফিসিয়েন্সি মোর দ্যান 50% ইনক্রিজড হবে। I repeat, আমি আবারও বলতেছি, ইনক্রিজড হবেই। ওকে, আচ্ছা এরপরে আসো, খাতার শেষে একটা ভুলের লিস্ট রাখা, এটা যে কতটা জরুরি একটা জিনিস রে ভাই। এবং এটা আমি বুঝছিলাম ওই ঘুরে ফিরে, মানে আমার যত সকল আর কি চৈতন্য হয়েছিল কাইন্ড অফ টেস্ট পরীক্ষার পরে, বুঝছো, টেস্ট এক্সামের পরে। টেস্ট আবার ঝামেলাটা হচ্ছে যে টেস্ট এক্সামের পরে খুব যে বেশি সময় থাকে এরকম না। তাই তোমার যে আসলে তোমার যদি মানে আগে থেকে আসলে কোনো একটা প্রাপ্তির না থাকে যে তোমার আসলে চৈতন্য ঘুরে তোমার আসলে মাইন্ডসেট চেঞ্জ হয়, এটাতে তুমি যদি একটু প্র্যাকটিস না হও তাহলে তোমার টেস্ট পরীক্ষার পরের যে সময়টুকু, এটুকুর ভিতরে যে মাইন্ডসেটটা চেঞ্জ হবে, এটা আসলে খুব বেশি উপকার তোমাকে বয়ে নিয়ে এসে দিবে না। যা বললাম আমি তা বলে দিছি, আসলে বয়ে নিয়ে এসে দিবে না, সত্য কথা, বুঝছো? সো যে ভুলের একটা লিস্ট রাখা, আমি তারপর থেকে মেনলি ভুলের লিস্ট রাখতাম। তুমি যখন শুরু পড়াশোনা করছো তখন থেকে তুমি একটা ভুলের লিস্ট রাখো। ধরো সিম্পল, তুমি যেখানে ক্লাস নোট করতেছো, যদি ক্লাস নোট করো, তো তোমার তো অবশ্যই চিন্তা আছে যে ক্লাস নোটের ক্ষেত্রে তুমি একটা একেবারে ভেরি লাস্ট পেজ, মানে তোমার যে নোট খাতা, হ্যাঁ নোট খাতা যেটা ক্লাস নোট করার যে নোট খাতা, ওইটার লাস্ট 5 পেজ, লাস্ট 5 পেজ। এখন তুমি হইতেই পারে খুব বেশি ভুল করো, তা আমি যেটা দেখলাম লাস্ট 5 পেজ আমার ভুল আসলে আটতেছে না, <laughs> আসলে মজা করতেছি না। এরপর থেকে আমি লাস্ট 10 পেজ রাখা শুরু করছিলাম। লাস্ট 10 পেজ রাখতাম, আমরা লাস্ট 10 পেজ মানে শেষের দিক থেকে 10তম পেজ গুনে ওখানে ওটাকে প্রথম পেজ হিসেবে আমি হচ্ছে শুরু করতাম এরকম করা। তো লাস্ট 10 পেজ আমি কি লিখতাম জানো? খালি ভুল। এই যে আমি পড়ি, আমি পড়ি, পড়তে যে আমার কোন জিনিসটা ভুল হচ্ছে জাস্ট ওটাকে একটু মার্ক করে লিখে রাখা। তারপর আমি যে লিখি আমার সেখানে ভুল কোনটা হচ্ছে, আমি এক্সাম দিলাম সেখানে আমার ভুলটা কোথায় হচ্ছে, আমাকে স্যার একটা ক্লাসে কোয়েশ্চেন করলেন ওখানে আমি ভুলটা কোনটা করছি, এই ভুলটা আমি লিখে রাখতাম, ভুলের লিস্ট রাখতাম। এই ভুলের লিস্টটা কিন্তু কেউ মাথায় রাখে, কেউ খাতায় রাখে। আমি তো হচ্ছি ভাই আসলে মানে কি বলবো বাই ডিফল্ট টপার না, আমি তো হচ্ছি আসলে মানে এরে মানে বাই বর্ন যে মেধাবী ওই রকম লেভেলের কেউ না। আমি তো বিশ্বাসী ভাই পরিশ্রমে, আমি তো হার্ড ওয়ার্কে বিশ্বাসী। আমি জানি যে ও আমার থেকে যদি আসলে মানে ওর যদি পড়াশোনা করার এফিসিয়েন্সি 5x হয়, যে আমি যতটুকু যা পড়ি আমাকে যেটা 5 বার পড়ে মনে রাখা লাগে ও ওটা একবার পড়ে মনে রাখে, তার মানে ওর এফিসিয়েন্সি 5x, আমি সেটাকে 10 বার পড়বো। এটা হচ্ছে আমার বৈশিষ্ট্য। আমার বৈশিষ্ট্য হচ্ছে হার্ড ওয়ার্কে। আমার দেখাতে হবে, আমার হাতে হচ্ছে হার্ড ওয়ার্ক। যখন মানে মেধা সমান না, এটা আমরাও জানি, কোথাওই সমান না, কারোর জন্য না, হাতের 5টা আঙ্গুলও সমান না, সবারই হচ্ছে যে আলাদা আলাদা গুরুত্ব আছে, না নিজের গুরুত্বটা খুঁজে বের করতে হবে। এক্সাক্ট তোমার ক্ষেত্রেও সেম জিনিসটা, এটা তোমার হাতে নাই যে তোমার মেধা কতটুকু, তুমি এটাকে শানিত করতে পারো, তুমি এটাকে প্রসারিত করতে পারো, তুমি এটাকে বাড়াইতে পারো, হ্যাঁ এই যে ইফেক্টিভ ভাবে কাজে লাগাইতে পারো, তুমি জঘন্য রকমের পরিশ্রম করতে পারো। জিনিসটা হচ্ছে এখানে, এটা তোমার হাতে আছে। তো ওইটা তুমি না করে শুধু শুধু আল্লাহকে দোষ দিচ্ছ, মেধা দেন, মেধা দেন, মেধা দেন না, কি, তাহলে এটা রীতিমতন বোকামি। এবং বোকামি না, আসলে তুমি খুব ছোট ছোট ন্যারো চিন্তা ভাবনার মানুষজন। তুমি আসলে মানে নিজের দোষটাকে ঢাকতে যে অপরজনের উপরে দোষ চাপায় দাও। তোমার থেকে নিচ কীট পতঙ্গ লেভেলের মানুষজন সমাজের জন্য বোঝা, লিটারেলি বোঝা, এই মাইন্ডসেটে রাখার মানুষজন। যাক খুব বেশি বলে ফেলছি, সরি সরি। ওকে, সো যাই হোক, যেটা বলতেছিলাম, আসো, এই যে ভুলের লিস্ট রাখা, তুমি যদি এই ভুলের লিস্টটা রাখো তাহলে whenever you revision, at least তুমি যখন ওই খাতাটাও রিভাইজ করবা, তোমার এবারে গড়গড় করে জিনিসগুলো মনে চলে আসবে। এটা অনেক তোমাকে হেল্প করে এবং ফার্দারও তোমার জন্য অনেক বেশি উপকারী বয়ে নিয়ে আসবে লিটারেলি, যদি তুমি ভুলগুলাকে মনে রাখো। দেখো একটা পড়ার ভিতরে এক্সাক্ট কোন জিনিসটা ভুলে যায় সেটাই দেখা যায় পরীক্ষার ভিতরে আসে। এরকমটা হয়েছে না তোমার সাথে? বুকে হাত দিয়ে বলো তো, কমেন্ট করে আইসো তো, যে কোন জিনিসটা তুমি ভুলছিলে আর ওটাই আসছিল এক্সামে। আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আমাদের 80% মানুষজনের সাথে এটা হয়েছে। আমি এটা ভুল করতাম, আমি এটা ভুল বুঝতাম আর ওটাই আসতো। আমার জন্য এই জীবনে এটা অনেকবার হয়েছে। এই যে মানে আমি একটা জিনিস বুঝতাম না, জারণ জারিত করে তার নাম বিজারক, নিজে বিজারিত হয়। বিজারণ বিচার মানে বিজারক জারি, আবার বলি, বিজারক জারণ বিক্রিয়া করে জারিত করে এবং নিজে বিজারিত হয়। জারক বিজারণ বিক্রিয়া করে বিজারিত করে আর নিজে জারিত হয়। এই যে এই কথাটুকু বুঝতাম না, ওইটাই আসতো। এই যে উচ্চ চাপ নিম্ন তাপমাত্রায় কোনো একটা আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মতন আচরণ করে, আর যখন এটা নিম্ন চাপ উচ্চ তাপমাত্রা তখন সেটা বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতন আচরণ করে। এই যে আমরা জিনিসটা বললাম, গোলমাল পাকায় ফেলতাম, আর ওই জিনিসগুলাই আসতো একেবারে এক্সামের ভিতরে। তো যেটা তোমার ভুল ওই জিনিসটা তুমি লিটারেলি ওখানে রাখবা, এই ভুলের লিস্টটা রাখবা। এই ভুলের লিস্ট না রাখা কিন্তু লিটারেলি আর একটা ভুল। সো তুমি আর একটা ভুল করিও না ভাইয়া, ঠিক আছে? ভুলের লিস্ট না রাখাই আর একটা ভুল, তো প্লিজ তুমি আর একটা ভুল করে বসো না। ওকে, নেক্সটে আসো, আরো তিনটা পয়েন্ট নিয়ে আমরা একটু ডিটেইলে কথাবার্তা বলবো তোমাদের সাথে। সেটা হইলো আমি সব পড়বো না, দরকারি পড়বো ভার্সেস, হ্যাঁ এরকম মাইন্ডসেটের মানুষজন আছে, তো এদেরকে আমরা আসলে মিডিয়াম রেঞ্জের মানুষজন বলি, বুঝছো? মিডিয়াম।
মিডিয়াম যাদের আর কি পাস করা লাগবে অবশ্যই, এবং মোটামুটি একটা ভালো রেজাল্ট হলে মন্দ হয় না আসলে, এই টাইপের, মানে যাদের টার্গেট হচ্ছে 80 মার্ক, 80 মার্ক আলারা মানুষজনরা মেইনলি যে কাজটা করে 80 to 85 যাই বলো না কেন, তারা যে কাজটা করে সেটা হচ্ছে আমি সব পড়বো না, যা দরকারি সেটা পড়বো। আর যিনি টপার, মানে যাদেরকে নিয়ে আমাদের আজকে কথা, মানে যাদের টার্গেট হচ্ছে আমাদের 96 to 99 mark আমার দরকার ভাইয়া, তাদের এই বাণীটা হচ্ছে একটু চেঞ্জ, সব পড়বো দরকারিটা বেশি পড়বো। আমি তোকে বলতেছি ভাই তুই টার্গেট কর এটা 96 to 99, তোর টার্গেট হচ্ছে এইটা, তোর ট্যাগ লাইন হবে এটা, সব পড়বো দরকারিটা বেশি পড়বো। আমি তো বিশ্বাস করি পরিশ্রমে, তাহলে দরকারিটা আমি বেশি পড়তে সমস্যা কি? নিশ্চয়ই কোনো ইস্যু নাই, সবই পড়বো, কারণ কোনো চ্যাপ্টার আমি লেস ইম্পর্টেন্ট না। ধর আমি তোকে ফিজিক্সের যে ই দিলাম, ফিজিক্সের যে আমি মানে কমপ্লিট ব্রেকডাউন দিলাম, বাংলা দিলাম, কেমিস্ট্রি দিলাম, এরকম ভাবে প্রত্যেকটা সাবজেক্টের যাবে। আমি কোথাও বলতেছি এই চ্যাপ্টারটা পড়তে হবে না, বলবো না, ওখান থেকে তো কোশ্চেন আসতে পারে, আমি দায় নিবো, তারপরে কোশ্চেন আসার পরে তুমি আমাকে ধরবা এই ভাই আপনি বলছিলেন, আমি দায় নিবো কেন? নিবো না। জিনিসটা হলো ওটাকে তো বলা নাই, বাট ইম্পর্টেন্টটা তোমার সুবিধার জন্যই আসলে তোমাকে বাতলে দেওয়া বা বুঝিয়ে দেওয়া, আগায় দেওয়া, যে দেখো ভাই এরকম করলে তোমার জন্যই সুবিধা হবে জিনিসটা। কথা ক্লিয়ার? সো তোমাকে আমি পার্সোনালি সাজেস্ট করব যে তুমি সব পড়বা না, এই মাইন্ডসেটে যাবা না। প্রথমের দিকে হইতে পারে যে প্রথমে আমি আগে ইম্পর্টেন্ট গুলো পড়ে শেষ করে ফেলি, good, that's a very approachable thing. কারণ তোমার সবসময় মনোযোগ যে তোমাদের আমাদের মেইনলি, হ্যাঁ, যে আসলে মাইন্ডসেট বা ইফোর্ট ইফিসিয়েন্সি যে কার্ভটা কাজ করে সেটা হচ্ছে এই যে এরকম ভাবে এরকম ভাবে নামে একটা টাইমে, একটা সার্টেন টাইম লেন্থের ভিতরে, বুঝছো? এটা কিন্তু শূন্য থেকেও শুরু হয় এমন না যে শূন্য থেকে পিক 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 পর্যায়ে না, এটা হচ্ছে যখন তুমি পড়াশোনা শুরু করো তখন অলরেডি এত পিক পর্যায়ে থাকে, এই যে একটা পিকে গেল, তারপরে এই পর্যন্তর পরে কিন্তু ডিক্রিজ হওয়া শুরু করছে। যত সময় তুমি বাড়াবা তত সেটা ডিক্রিজ হবে, তোমার মনোযোগ ধরে রাখা, রিটেনশন টাইম যেটাকে বলে। ভাইয়া কথা হচ্ছে তুই এই টাইমটুকুর ভিতরে ইম্পর্টেন্ট জিনিসটাকে পড়, বেশি বেশি পড়, তাই না? আর এই টাইমটুকু যেটুকু বাকি থাকলো সেটাকে একটু লেস ইম্পর্টেন্ট যেটা সেটা পড়। That's why আমার আসতেছে সবই পড়বো আমি, কিন্তু দরকারিগুলাকে আমি কি পড়বো, বেশি পড়বো। এখন তারপরে এই সেম কার্ভ তুমি রিপিট করো, সেম কার্ভ তোমাকে রিপিট করতে হবে। তুমি জঘন্য রকমের পরিশ্রম, এটা তুমি স্বীকার করছো, তোমাকে সেম কার্ভ রিপিট করতে হবে, এটা কোনো কথা নাই, এটা আর কোনো আলাপই নাই, তোমাকে সেম কার্ভ রিপিট করতে হবে, কিছু করার নাই। এই যে তাহলেই তো হয়ে গেল আমার যে সব পড়বো, দরকারিটা বেশি পড়বো, ডান। ওকে, এরপরে যদি আমি বলি প্রতিযোগিতা হবে নিজের সাথে, এটা বুঝবা হচ্ছে লিটারেলি ভাইয়া বোর্ড এক্সামে কখনো না, বোর্ড এক্সামে এটা কখনো বুঝবা না যে প্রতিযোগিতা যে নিজের থাকে, এটা বোর্ড এক্সামে বুঝবা না। এটা এমন ভাবে ধাক্কা দিবে এক্সাক্ট অ্যাডমিশন টাইমটাতে এসে, তখন খুব ভালো মতন বুঝবা। অ্যাডমিশনে এসে এটা একেবারে মানে মানে ধর এই যে এমনি ধাক্কা দিচ্ছিল তো, দুষ্টু এরকম ঢাস করে একটা ধাক্কা দিবে অ্যাডমিশন টাইমে এসে। কোনটা? প্রতিযোগিতা নিজের সাথে। তোমার টার্গেট হচ্ছে, আমি একটা তোমাকে তোমার সিঁড়ি অনুরূপ জিনিস দেখাই দেই, এই টার্গেটটা হচ্ছে তোমার বেসিক, বুঝছো? এই যে দেখো, যত উপরে উঠতে থাকবা তত এই দৈর্ঘ্যটা ছোট হতে চলেছে। তোমার জীবনে সিঁড়ির কাহিনীটা জাস্ট এরকম চিন্তা করতে পারো। The first step will always be harder. সব সময় প্রথম ধাপটা কি হবে?
প্রথম ধাপটা সবসময় কঠিন হয়। তো প্রথম ধাপটা যদি সবসময় কঠিন হয়, তুমি এটা যদি ওভারকাম করে ফেলো, তারপরে যতটাই যাও যতটাই যাও যতটাই যাও, বিশ্বাস করো তোমার জন্য ইজিয়ার হতে থাকবে। That's the secret of life actually. হ্যাঁ, তুমি যত আগাতে থাকবা দেখবা তোমার জীবনের, তুমি যদি সৎ থাকো, ইফোর্ট ঠিক মতন দাও এবং বিশ্বাসী হও, বিশ্বাস করো তোমার সামনের টাইমটা অনেক বেশি ইজিয়ার হবে। এটাই একটা চরম সত্য কথা একটা প্রসেসের জন্য। তো আমার কথা হচ্ছে যে তোমার প্রতিযোগিতা যা হবে আসলে নিজের সাথে, এটা তুমি তখন বুঝবা ওই অ্যাডমিশন টাইমটাতে, বোর্ডে এসে বুঝবা না। কেন? কারণ বোর্ডের ভিতরে আসলে তুমি যদি 1000 মানুষজন A+ পায়, 90 মার্ক পায়, ওরাও A+, 1 lakh মানুষজন পেলেও A+, এখানে কোনো আসলে ভেদভাব নাই, ব্যাপারটা এমন। বাট অ্যাডমিশনের বিষয়টা হচ্ছে যে ধরো সেম মার্ক পাইছে হচ্ছে 20 জন, বাট সিট আছে হচ্ছে 4টা, তার মানে 4 জনই চান্স পাবে, বাকি 16 জন পাবে না। তখন বিভিন্ন ক্রাইটেরিয়া দেখানো হবে। বুঝতেছো তো আমি কোন কনসেপ্টের কথা বলতেছি, ঠিক আছে না? সো ওই সময়টাতে তুমি বুঝতে পারবা আসলে যে আসলে লড়াইটা নিজের সাথে, নিজের কাছে হারা যাবে না। এটা সুলতান মুভির খুবই খুবই ইম্পর্টেন্ট একটা সিন আছে, তুমি দেখছো কিনা। লাস্টে যখন হচ্ছে যে ও মানে একেবারে মানে কোতলাইতে কোতলাইতে মোটামুটি কোনো মতন গেছে, পাঁজরের হাড়টার ভাঙা, তখন ওর অপোনেন্ট যে অলরেডি এরকম মানে পুরো হস্তির মতন, ও অপোনেন্টকে ও ভাবতেছে না লিটারেলি, ও দেখতে পায় যে ওই আরেকজন ওর সাথে লড়তেছে, এবং ওটা হচ্ছে ওর সেই ফ্র্যাজাইল ইগো, ওটা হচ্ছে ওর সেই ব্যাড চিন্তা ভাবনাগুলা, ওটার সাথে হাঁটতে দেওয়া যাবে না। এবং ওটা কিন্তু সব থেকে বড় শক্তিশালী, ওটাই ছিল হচ্ছে আমাদের নফস, কলব, এটাও বলা হয় কিন্তু ইসলামিক দৃষ্টিভঙ্গির যারা মানুষজন আছে তারা বুঝবা এই জিনিসটা, নিজের নফসের সাথে হেরে যাওয়া। তো ঠিক ওই রকমই হচ্ছে ভাইয়া জায়গাটা, তুমি মেক শিওর করবা যে ইচ ডে, প্রত্যেকটা দিন যেটা তোমার চলে যাচ্ছে, প্রত্যেকটা দিন তুমি আগের থেকে বেটার, নিজেকে বেটার করবা, আগের থেকে নিজেকে বেটার করবা, এবং এটা কনসিস্টেন্টলি ধরে রাখবা। তুমি জিতবা শুধু না, তুমি কনকিউর করবা, তুমি রাজত্ব করবা, মার্ক my words, ওকে? আচ্ছা, এরপরে আসো পরীক্ষার জন্য না ভবিষ্যতের জন্য পড়া। এটা হচ্ছে এমন না আমি তোমাকে বলতেছি যে ভাই তুই পরীক্ষার জন্য পড়িস না, মার্কের জন্য পড়, আর ভবিষ্যতের জন্য পড়া মানে হচ্ছে যে তারপরে আমার মতন হচ্ছে যে এর দিকে চলে আসবি, এসে হচ্ছে যে সবাইকে পড়াশোনার বিভিন্ন জ্ঞান গরিমা দিতে থাকবি। Though it's also an option actually, এটাও একটা অপশন, বাট আমি তোমাকে পার্সোনালি বলবো যে যখন তুমি পড়তেছো তখন মেক শিওর করো ওই পড়াটা যেন তুমি অন্যকে বুঝাইতে পারো। তুমি যদি ওই পড়াটা অন্যকে বুঝাইতে পারো তাহলে ওই পড়ার উপরে তোমার বেসিক্যালি পিএইচডি লেভেলের একটা জ্ঞান হয়েছে। এটা সত্য কথা। কি বললাম আবার বলি, যদি তখন তুমি একটা কনসেপ্ট পড়তেছো, তখন যখন কোনো একটা বিষয় পড়তেছো, সেম পড়াটা যদি তুমি অন্য আরেকজনকে বুঝাইতে পারো, তোমার যদি মনে হয় যে না এটা আমি বুঝাইতে পারতেছি আরেকজনকে, that means obviously ওই টপিকের উপরে তোমার আসলে অন্য আরেকজনকে মানে রীতিমতন পিএইচডির সম্মান জ্ঞান হয়েছে যে তুমি আসলে বুঝতে পারছো। যদিও পিএইচডি অনেক সম্মানী একটা আসলে শিক্ষা, এটা ডিগ্রি, তো এটা নিয়ে আসলে এরকম ভাবে বলা ঠিক হয় না, বাট আমি তোমাকে জাস্ট একটা উদাহরণ হিসেবে বললাম, সো বুঝো আশা করি, ক্লিয়ার?
ওকে, সো অন্যকে বুঝাতে পারাটা আমাদের এখানে সব থেকে বেশি ম্যান্ডেটরি, সব থেকে বেশি জরুরি। তুমি আসলে সেম পড়াটা আরেকজনকে বুঝাইতে পারতেছো কিনা, বুঝায়া বলতে পারতেছো কিনা যে এখানে এই কাহিনী, এখানে এই জিনিসপাতিগুলা। ক্লিয়ার না জিনিসটা? এটা যদি করতে পারো তাহলেই তুমি আসলে পরীক্ষার জন্য শুধু পড়তেছো না, তুমি ভবিষ্যতের জন্য পড়তেছো। তুমি মার্কস, মানে জিনিসটা এমন যে তুমি সাকসেসের পিছনে ভাগবা না। থ্রি ইডিয়টস এর আবার একটা ডায়লগ, আমার পছন্দের ডায়লগ হচ্ছে all is well, all is well. ভুল বুঝাও, শান্ত রাখো, অনেক কিছু সহজ হবে। ভুল বুঝাও, শান্ত রাখো, অনেক কিছু সহজ হবে। তো ঠিক সেরকমই ওখানে একটা কথা বলা হয়, বাবা রণছোড় দাস ছানছাড় বলেছিলেন যে এক্সেলেন্সের পিছনে দৌড়াও, সাকসেস তোমার পিছনে দৌড়াবে। তো এক্সাক্ট জিনিসটা, তুমি যদি বোঝার পিছনে দৌড়াও, তুমি যদি ওইটা যেটা বলতেছে, যেটার কনসেপ্ট দিচ্ছে সেটার পিছনে দৌড়াও, তাহলে এই যে পরীক্ষা, মার্ক, এগুলা অটোমেটিক তোমার পিছনে দৌড়াবে, তোমাকে এগুলার পিছনে দৌড়াতে হবে না। জিনিসটা জাস্ট এখানে, কথা ক্লিয়ার? সো ধরো এই যে পাঁচটা জিনিস, যেটাকে যদি আমি একটা সিম্পলি একটু সামারি করি, আগে বুঝা মানে মাইন্ডসেটটা চেঞ্জ করা, একটা অংশের প্রতি, একটা সাবজেক্টের প্রতি দুর্বল যে অংশ বিষয়টা, সেটার প্রতি টোটাল মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে, দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। এরপরে আসা হচ্ছে খাতার শেষে একটা ভুলের লিস্ট রাখা। এটা করে ফেলবা সবাই আজকেই, মাস্ট করবা, এবং এখান থেকে উপকার না পাইলে ভাই তুই আমারে গালি দিস, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমি বলি, মানে আমার টার্গেট হচ্ছে আমি সব পড়বো, দরকারিটা বেশি পড়বো, ক্লিয়ার? যখন দেখবো যে আসলে আমার টাইম খুবই কম, তখন আমি উপরের লাইনটাতে যেতে পারি, ওকে? আচ্ছা, এরপরে প্রতিযোগিতা হবে সবসময় নিজের সাথে, মেক শিওর আমি আজকে যা আমি কালকের থেকে বেটার থাকবো, আমি আজকে যা আমি কালকে তার থেকে বেটার কিছু করবো, আমি আজকে যা আমি কালকে তার থেকে একটা লাইন একটা হরফ হলেও বেশি কাজ করবো, ক্লিয়ার? এরপরে হচ্ছে পড়বো এমনভাবে যেন আমি জিনিসটা অন্যকে একটু বুঝাইতে পারি, বাস শেষ। টিপিক্যাল টপার মাইন্ডসেট কিন্তু ডান। এবং এগুলো সবকিছু স্ট্র্যাটেজিক্যাল ছিল, সবকিছু টু মাচ প্র্যাকটিক্যাল ছিল। এই হ্যাকগুলো যদি কাজে লাগাতে পারো, বিশ্বাস করো তুমি জিতবা, জিতবাই। এখন আসো, এই যে এই যাবতীয় জিনিসপাতিগুলো আমরা নিজেরা বিশ্বাস করি, এবং আমরা তোমাদেরকে যে জিনিসটাতে আসলে পড়াই সেটার কিন্তু একটা বিশেষ অংশ তুমি আমাদের এই যে ইউটিউব চ্যানেলের ভিতরে গেলে আসলে দেখতে পাবো। ধরো আমি আছি already Infinity School YouTube channel, এখানেই তুমি দেখতে পাবা। দেখো প্লেলিস্টের মধ্যে গেলে এই যে যত সকল ক্লাস, যেটাই তোমার হচ্ছে যে অপছন্দের হোক, হতে পারে তোমার বায়োলজি, ধরো বায়োলজি পছন্দ হয় না, তুমি বায়োলজির এই ক্লাসটা করে দেখো, এই অ্যাপ্রোচটা নিয়ে ক্লাসটা করে দেখো, এই যে যে টেকনিকগুলো বললাম সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করে দেখো, বিশ্বাস করো তুমি জিতবা। ওই সেম টেকনিকগুলো অ্যাপ্লাই করে তুমি আমাদের প্রোগ্রামে সকল ক্লাস অ্যাভেল করতে পারো মাত্র এক পেমেন্টে। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে আমাদের Complete Academic Program, যেখানে তোমার এক বছরে যা কিছু পড়ানো লাগে A to Z আমরা অলরেডি রেকর্ডেড করে তোমাদেরকে দিয়ে দিছি। তোমার যখন পড়তে ইচ্ছা হবে, তোমার যখন এই মাইন্ডসেটগুলোকে চেঞ্জ করতে ইচ্ছা হবে, তোমার যখন এই মাইন্ডসেটগুলোকে আগাতে ইচ্ছা হবে, গো দেয়ার, পড়ো, নোট করো, শেখো, এমনভাবে শেখো যেন অন্যকে শেখাতে পারো। তোমার পরীক্ষার মার্ক নিয়ে চিন্তা করা লাগবে না, সেটা অটোমেটিক আসবে, অটোমেটিক আসবে। তো যারা এখনো যুক্ত নও তারা যুক্ত হয়ে যাও। ওখানে যে যারা অলরেডি আসো তারা তো বুঝতে পারবা কি পরিমাণে তুমি উপকৃত হচ্ছ। তো যে ক্লাসগুলো আর কি তোমার কাছে ই লাগতেছে, কি বলবো যে আগের মনে হচ্ছে, ওই ক্লাসগুলো রিপ্লেস করা চলতেছে। We need some time, তোমাদের কিছু আর কি সিলেবাসে চেঞ্জ হয়েছে ভাই, তো তুমি তো বুঝতেছোই। যেমন ধরো আমি যদি কেমিস্ট্রি ক্লাসের কথা বলি, এখানে পুরো অংশটা হচ্ছে যে আমার আছে, এই ধরো হচ্ছে কেমিস্ট্রি, এই অংশটা 26টা লেসন পুরাটা আমার নিজের দেওয়া আছে, ঠিক আছে? ইনশাল্লাহ রসায়নের ম্যাক্সিমাম জিনিসপাতি তুমি ফ্রিতে কমপ্লিট করে ফেলতে পারবা এই একটা ফ্রি প্লেলিস্ট থেকে, বুঝা গেছে?
সো তুমি যেই কথাগুলো বললাম সেটা মেনে চলার চেষ্টা করো, হ্যাঁ? আর যেটা কমেন্ট করতে বললাম সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আমি নিজে সেটাকে পড়বো, নিজে সেটাতে আর কি দেখার আর কি চেষ্টা করবো যে তুমি আসলে যেটা যেটা চিন্তা করছিলে এটা আসবে না ওইটাই আসছে কিনা। এটাকে আমরা অ্যান্টি কমন স্ট্র্যাটেজি বলি, যেটা বলি আসলে আসবে না ওইটাই আসছে, ঠিক আছে? তো যাই হোক, জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার লাইফ আরো বেটার হবে। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।